দেখতে পাচ্ছেন দুর্দান্ত ওয়েদার, আর আমরা বেরিয়ে পড়েছি এখন পার্ক স্ট্রিটের দিকে।
এই শরীরটা ভিডিও
হ্যাঁ, বাইরে বৃষ্টি চলছে আর খুব সুন্দর ঠান্ডা পরিবেশ।
হ্যাঁ ও যদি আসে ওকে বল দু মিনিটের মধ্যে বাইক নিয়ে আসতে।
আমরা পার্ক স্ট্রিটের দিকে, দারুণ লাগছে আজকের দিনটা, মানে আমি অন্যরকম ফিল আসছে।
আমার মেশিনটা ম্যানেজ করেছেন?
অনেকদিন পর এরকম বেরোলাম বৃষ্টির মধ্যে।
হ্যালো
কলকাতা আসার পর থেকে বৃষ্টি এরকম মধ্যে বেরোয়নি বা পাইনি।
হ্যালো
আজকে আবার বেরিয়ে পড়লাম, সেদিন সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, আজকে এই সকালবেলা দিনের বেলা দেখতে পাচ্ছেন আমরা ঘুরে বেড়াচ্ছি।
হ্যালো,
আমরা চারজন আছি, আমার দাদা, আমার আর দুই ভাই আছে।
ওটা বলে দিচ্ছি আমি কি বলবো।
এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো নিচে এলো ঘিরে রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো নিচ্ছে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে প্রেমের কাহিনী, মনে স্বপ্ন এলোমেলো এই তো শুরু হলো প্রেমের কাহিনী।
সামনে পুরা কোড়ায় কোড়া। মারাত্মক বৃষ্টি হচ্ছে। এটা কি করছে দাদা এত সুন্দর গানের মাঝখানে? এটা ডিজে মি।
মানে মাত্র মানে কি বলবো আপনাকে, থাকতে হয় সারাদিন, তবুও আমার কষ্ট।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখন মিড আফটারনুন, আমরা যাচ্ছি গাইস পার্ক স্ট্রিটে এটি বিশেষ কাজে।
হ্যাঁ,
কাজটা আপনারা দেখতে পারবেন গাইস, আমরা কিছু প্রডিউস করতে চলেছি সেই জন্য যাচ্ছি।
এই এটা বলতে
দেখুন গাইস, বৃষ্টি ভেজা কলকাতা গাইস, অসাম লাগছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে। যে কলকাতায় কিছুদিন আগে অব্দি খরা ছিল, একচল্লিশ ডিগ্রি চলে গেছিল, মানুষ একটু বৃষ্টির জন্য তরপাচ্ছিল, সেই কলকাতায় অবশেষে দারুণ।
তুমি ভিজে নাকি? হ্যাঁ, গাড়ি কিছু বলতে হবে।
বন্ধুরা দেখুন, শ্যামবাজার ব্রিজে উঠছি এই মুহূর্তে, অপূর্ব দৃশ্য দেখুন, মেঘটা জাস্ট অসাম ওয়াও। দেখুন শ্যামবাজার ব্রিজ দেখুন বন্ধুরা, অসাধারণ অসাধারণ, দেখতে থাকুন, অসাধারণ একটা ভিউ। আমরা চলেছি গাইস কোথাও অনেক
একটু বসবে, একটু পরিষ্কার, এটা এমনি চালা যাবে, এটা পরিষ্কার থাক না। এই দেখুন, এই মুহূর্তে আমরা পার করছি শিয়ালদা স্টেশন, দেখলেই বুঝতে পারছেন।
ভালো করে বল। এই আমি শেখাই দে, শেখ একবার দে।
আমি শিখবো না,
এটা তো সত্যি
জাস্ট একবার ফিল করুন, এই হলুদ ট্যাক্সি যখন এই মেঘলা আকাশ দিয়ে সামনে দিয়ে ভেদ করে যাচ্ছে, অপূর্ব একটা ব্যাপার। জাস্ট ওটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব সুন্দর।
আজ আপনার জন্য ট্যাক্সিওয়ালা।
আমরা চলে এসেছি কোথায়? কোথায় চলে এসেছি আমরা?
আমরা এখন চলে এসেছি মৌলালি।
এলিয়ট রোডে। এলিয়ট রোডে আমরা দেখতে পাচ্ছেন আমার এই বন্ধু গাড়িতে একটুখানি কাজ করা হবে, তো আমরা সবাই মিলে চলে আসলাম। এদিকে সেরকম বৃষ্টি হয়নি, এদিকে বৃষ্টি হয়নি, বাট আমাদের দিকে বৃষ্টি হচ্ছিল, তো আমরা এখানে আসলাম। আমার দেখা এই যে দেখছেন তিনজন আমরা এখন একটু হেঁটে বেরোচ্ছি এলিয়ট রোডে এখান দিয়ে। কোথায় যাচ্ছি সিভিল আমরা? সিভিল একটু দর্শকদের বলে দাও আমরা কোথায় যাচ্ছি।
আমাদের গন্তব্যস্থল এখন জানা নেই।
আমরা জানি না কোথায় যাচ্ছি।
আমরা এখন আমরা এখন বাসস্থান হারা মানুষ, বাসা হারা।
ইয়েস, দেখছেন ড্রাইভারের সাথে কিছু ডিসকাশন হচ্ছে, সেটা আমরা জানি। এখন আমাদের কাজ শেষ, গাড়ির মোটামুটি হয়ে এসেছে, স্পিকার লাগানো হয়ে গেল। এই আমাদের ভাইরা, আর এখন আমরা যাওয়ার জন্য রেডি, বাড়ি যাওয়ার জন্য। আর তার আগে কিছু খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। সমস্ত কাজ শেষ করে বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো আজকের দিনটা খুব স্মরণীয় হয়ে থাকবে, এই বৃষ্টির দিনে ঘুরে বেড়ালাম আর কাজও করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো, আপনাদের কথা দিচ্ছি। আপনারা এভাবে সাপোর্ট করুন। Thank you.